আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা আসলে ব্লক প্রিন্টের জন্য ওড়না খুঁজতেছিলেন এক কালার, তারা কিন্তু আমাদের কাছে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ কালার কিন্তু আছে এবং খুব ভালো কোয়ালিটিগুলো কিন্তু আমরা সেল করে থাকি। কারণ আসলে ভালো কোয়ালিটি যারা সেল মানে কিনতে চান তারা কিন্তু আমাদের পেজ প্লাস আমাদের ইউটিউব চ্যানেল ভিজিট করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে। আমরা শুধু স্যাম্পলটা দেখাচ্ছি আপনাদের এবং প্রোডাক্টের গুণাবলীগুলো বোঝাচ্ছি, যে কারণে কয়েকটা স্যাম্পল শুধু আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা হচ্ছে আমাদের বুটিক্সের ওড়নাগুলো। এটা কিন্তু এক কালার ওড়না হবে, মানে এই এক কালার ওড়নাগুলো কিন্তু আপনারা যে যে কাজ করতে পারেন, ব্লক প্রিন্ট করতে পারেন, হাতের কাজ এবং স্ক্রিন প্রিন্ট করতে পারবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল সব ধরনের কালার কিন্তু পাবেন। যারা আসলে থ্রি পিস করেন তাদের জন্য সবচেয়ে বেটার হচ্ছে কালার, মানে ভিন্ন ভিন্ন কালার। কারণ থ্রি পিস যখনই করবেন তখন কিন্তু আপনাকে ভিন্ন ভিন্ন কালারগুলো ম্যাচিং করতে হবে, সেটাকে মাথায় রেখে কিন্তু আমাদের কাছে হিউজ পরিমাণে কালার আছে এবং এই কালারগুলো নিয়ে কিন্তু আপনারা থ্রি পিস এবং বুটিক্সের সকল ধরনের কাজগুলো করতে পারবেন। আমরা কিন্তু হোলসেল করে থাকি। যারা আসলে হোলসেলে নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বার, ইমো, হোয়াটসঅ্যাপ আছে, অনলাইনে কিন্তু সরাসরি কথা বলতে পারেন। এবং যারা আসলে এক পিস দু পিস নিতে চাচ্ছেন তারা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনে আমাদের পেজের লিঙ্ক আছে, পেজে কিন্তু ভিজিট করে কিন্তু আপনারা সেখান থেকে অর্ডারটা কনফার্ম করতে পারেন। তো আপনারা যারা আসলে ভালো কোয়ালিটি নিতে চাচ্ছেন তারা কিন্তু একমাত্র আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা একমাত্র ভালো কোয়ালিটি সারা বাংলাদেশ সেল করে যাচ্ছি। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের পেজ প্লাস ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।